ঢাল নেই তলোয়ার নেই ক্ষুদিরাম সরকার। আসলে যুদ্ধ করার জন্য কোনো ঢাল তলোয়ার কিছুই নেই, কিন্তু যুদ্ধ করার জন্য উপড়ে পড়ে লেগেছে বাংলাদেশের একটি রাজনৈতিক দল। তো আমি আজকে যেই বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, বিএনপি প্রতিনিয়তই সরকারকে চাপ দিয়ে যাচ্ছে নির্বাচনের বিষয় নিয়ে। তো এই মুহূর্তে আমরা জানি যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি জাপানের টোকিওতে অবস্থান করতেছেন এবং সেখানে একটি সম্মেলনে তিনি যোগ দিয়েছেন এবং সেই সম্মেলনে তিনি উল্লেখ করেছেন যে বাংলাদেশের একটিমাত্র রাজনৈতিক দল ছাড়া আর কোনো দলই নির্বাচন চাচ্ছে না এই মুহূর্তে। আসলে খোলাসা করে বলার কোনো অবকাশ নেই যে আসলে কোন দল শুধু নির্বাচন চাচ্ছে। অবশ্যই বিএনপির রাজনৈতিক দল, যেটা বাংলাদেশের বর্তমানে একটি প্রধান রাজনৈতিক দল, এই দলটি ছাড়া আর কোনো দলই নির্বাচন চাচ্ছে না। তো নির্বাচন হওয়ার আগে আমি প্রধান উপদেষ্টাকে একটি কথা বলবো যে আসলে নির্বাচন হওয়ার পূর্বে রাজনৈতিক দলগুলোর একটি নির্বাচন হওয়া উচিত, যে নির্বাচন হবে কি হবে না এটার জন্য রাজনৈতিক দলগুলোর একটি ভোট গ্রহণ করা হোক। সেখানে যদি ভোটের পরিমাণ বেশি আসে যে নির্বাচন হবে, অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন দিবেন। আর যদি ভোটের পরিমাণ বেশি হয় যে নির্বাচন হবে না, তো সেই ক্ষেত্রে নির্বাচন দেওয়ার কোনো প্রয়োজন নেই। আসলে নির্বাচন হওয়ার জন্য শুধু রাজনৈতিক দল না, নির্বাচন হওয়ার জন্য কিন্তু নির্বাচনী পরিবেশটা সবচেয়ে জরুরি। এখানে হচ্ছে প্রশাসন জড়িত, নির্বাচনী যে কমিশন আছে, নির্বাচন কমিশন, এটা জড়িত, জনগণের সন্তোষপূর্ণ একটি আচরণ সেখানে জড়িত, এবং সরকার কি পারবে কিনা যে একটি ফেয়ারলি ইলেকশন দিতে, সেটাও কিন্তু এটার মধ্যে জড়িত। এখন জনগণের সরকার বর্তমানে কিন্তু এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। এখন জনগণ যদি চায় যে আসলে নির্বাচন দিবে, তা আসলে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন দিতে বাধ্য। শুধুমাত্র একটি রাজনৈতিক দলের ওপর ভিত্তি করে নির্বাচন খুব দ্রুত দেওয়াটা কোনোভাবেই সমীচীন হিসাবে মনে করি না। বাংলাদেশের আমলাতন্ত্রগুলো এখন অনিয়ন্ত্রিত হিসেবে ব্যবহৃত হচ্ছে। তো বিশেষ করে হচ্ছে বিগত স্বৈরাচারী আমলের যে দোসররা আছেন, তারা কিন্তু এখন গভর্নমেন্টের পদে বহাল আছেন। তারা কোনোভাবেই চাইবে না যাতে করে নতুন একটি আইন প্রণয়ন করা হোক, সেখানে তাদের চাকরি করতে অসুবিধা হয়, এমন কোনো আইন কিন্তু তারা অবশ্যই চাবেন না। তারা অবশ্যই চাইবেন যে পূর্বের ধারায় যেভাবে চলতো, পরবর্তীতে যে ক্ষমতায় আসবে সেই ধারায় যাতে তাদের কার্যক্রম পরিচালিত হয়। তো সেই জন্য তারাও চাইবে যে আসলে একটি রাজনৈতিক দল ক্ষমতায় আসুক, সেই ক্ষেত্রে বিএনপি ক্ষমতায় আসুক। যদি এরা ক্ষমতায় আসে তাহলে আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে কোনো তফাৎ না থাকার কারণে তারা তাদের কার্যক্রমগুলো পূর্বের মতো করেই পরিচালিত করতে পারবে। তো এই ক্ষেত্রে নির্বাচন কমিশন যে আসলে এখানে ফেয়ার বা পরিপূর্ণ নিরপেক্ষভাবে একটি নির্বাচন উপহার দিবে, এটা কিন্তু প্রশ্নের বিষয়।
নির্বাচন কমিশন পুরোপুরিভাবে এই মুহূর্তে কিন্তু প্রস্তুত না, পুলিশ প্রশাসন দেশ নিয়ন্ত্রণেই প্রস্তুত না, সেইখানে নির্বাচন কিভাবে পরিচালিত করবেন? এবং সেনাবাহিনীকেও আমরা দেখেছি যে আসলে পুরোপুরিভাবে দেশ নিয়ন্ত্রণেও তারা অক্ষম, তারা ঠিকঠাকভাবে দেশ পরিচালনা বা দেশের আইন শৃঙ্খলা রক্ষা করতে পারতেছেন না। সেই ক্ষেত্রে নির্বাচনটি যে একটি নিরপেক্ষ নির্বাচন হবে সেটা কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়। তবে সব থেকে আসলে বড় কথা যেটা, সেটা হচ্ছে রাজনৈতিক দলগুলো সব যেসব রাজনৈতিক দলগুলো নির্বাচনে অংশগ্রহণ করে সেই রাজনৈতিক দলগুলো কিন্তু এখন পরিপূর্ণভাবে প্রস্তুত না নির্বাচনের জন্য। শুধুমাত্র বিএনপি চাচ্ছে খুব দ্রুতই নির্বাচন দিতে, এটাই হচ্ছে এখন কথার বিষয়। কারণ যদি নির্বাচনটি দেওয়া হয় তাহলে খুব দ্রুতই তারা ক্ষমতার আসনে বসবে এবং আবারও বাংলাদেশকে সেই আগের ন্যায় পরিচালিত করবে। তবে প্রধান উপদেষ্টা যেহেতু জনগণের সরকার, তিনি যদি মনে করেন যে নির্বাচনী পরিবেশ তৈরি হয়েছে তিনি নির্বাচন দিবেন, আর যদি মনে করেন যে নির্বাচনী পরিবেশ তৈরি হয় নাই সেক্ষেত্রে তার নির্বাচন দেওয়ার কোনো প্রশ্নই আসে না। পুরোপুরিভাবে এটি সরকারের উপর আমরা নির্ভর করে থাকব। তবে একটি রাজনৈতিক দল প্রতিনিয়তই চেয়ে যাচ্ছে, তাই বলে যে আমরা আসলে নির্বাচন আশা করব বিষয়টা কিন্তু এরকম না। তো সব থেকে সব পরিশেষে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা বা ভালো মনে করেন সেটাই যাতে তিনি করেন এবং জনগণ তার সমর্থনে থাকবে ইনশাআল্লাহ।